বন্ধুরা, বার্ধক্য মানে শুধুই বয়স বাড়া নয়, যেমন চুল পাকা হয়ে যাওয়া, শরীর দুর্বল হয়ে পড়া, দাঁতের শক্তি হারানো, গাল ভেতরে ঢুকে যাওয়া, একটু কাজেই ক্লান্ত হয়ে পড়া, মুখে উজ্জ্বলতা কমে যাওয়া, হজম শক্তি দুর্বল হয়ে যাওয়া, চোখের দৃষ্টি কমে যাওয়া ইত্যাদি। এই সব লক্ষণ সাধারণত বার্ধক্যের সময় দেখা যায়, কিন্তু এখন আর তা নয়। আজকাল অনেক তরুণ তরুণীর মধ্যেও এই বার্ধক্যের লক্ষণগুলি দেখা যাচ্ছে। কেন এমন হচ্ছে? আসুন এই বিষয়টি আমরা একটি বৌদ্ধ কাহিনীর মাধ্যমে বুঝি। তার আগে যদি আপনি এই ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে অনুগ্রহ করে লাইক করুন। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পান। চলুন আজকের গল্পটি শুরু করি। বন্ধুরা, একবার মহাত্মা বুদ্ধ, অনেক বছর আগের কথা, এক রাজ্যে এক রাজা শাসন করতেন। তিনি ছিলেন অত্যন্ত দয়ালু, ধর্মপরায়ণ এবং ন্যায়পরায়ণ এক রাজা। তার দুটি রানী ছিল, দুজনেই ছিলেন অপরূপ সুন্দরী এবং স্বামীর মতোই ধার্মিক প্রকৃতির। রাজা ছিলেন এতটাই ন্যায়পরায়ণ যে তার প্রজারা কখনোই কোনো কষ্টে পড়তেন না। রাজা তার মন্ত্রিসভায় ৯ জন মন্ত্রী নিযুক্ত করেছিলেন। প্রত্যেক মন্ত্রীকে একটি করে দায়িত্ব দেওয়া হয়েছিল। কারো উপর ছিল প্রজাদের খাদ্য, কারো উপর স্বাস্থ্য, কারো উপর কৃষি, আবার কারো উপর ছিল আইন শৃঙ্খলা রক্ষা। রাজা কড়া নির্দেশ দিয়েছিলেন, যদি কেউ নিজের দায়িত্বে অবহেলা করে তবে তার সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুদণ্ড। তাই মন্ত্রীরা অত্যন্ত সততা ও নিষ্ঠার সাথে তাদের কাজ করতেন। রাজা যখনই কোনো বিচার করতেন কখনো পক্ষপাত করতেন না। উভয় পক্ষের বক্তব্য মনোযোগ দিয়ে শুনে তিনি ন্যায়সঙ্গত ও নিরপেক্ষ রায় দিতেন। প্রজারা খুবই সুখে ছিল। প্রতি সপ্তাহে রাজা নিজেই রাজ্যের বিভিন্ন অংশে ঘুরে ঘুরে দেখতেন কার ঘরে খাবার আছে কি নেই, কার কি অভাব, কি দরকার। প্রতিটি পরিবার সম্পর্কে রাজা অবগত ছিলেন। তাই রাজ্য ছিল দারুণভাবে সুশাসিত এবং প্রজারা রাজাকে খুবই ভালোবাসত, সর্বদা তার প্রশংসা করত। একদিন এমনই এক রাজসভা চলছিল। হঠাৎ এক কৃষক ও তার স্ত্রী সভায় এসে প্রবেশ করেন এবং বলেন, মহারাজ, আজ আমরা এক বিশাল সমস্যার সম্মুখীন হয়েছি। কৃষক বলল, মহারাজ, আমাদের একটি খুব বড় সমস্যা হয়েছে, অনুগ্রহ করে আপনি আমাদের সমস্যার সমাধান করুন। রাজা বললেন, বলো কৃষক, কি সমস্যা তোমার? কৃষক বলল, আমার দুই ছেলে রয়েছে, তাদের বয়স খুব বেশি না, মাত্র ২৬-২৮ বছর, কিন্তু তাদের দেখে মনে হচ্ছে যেন ৬০ বছরের বুড়ো হয়ে গেছে। মাথার চুল পড়ে যাচ্ছে, পেট মোটা হয়ে যাচ্ছে, খুব অলস হয়ে পড়েছে, কোনো কাজ করে না। অনেক জায়গা থেকে ওষুধ করিয়েছি, কিন্তু কিছুতেই কোনো লাভ হয়নি। রাজা তখন সঙ্গে সঙ্গে রাজবৈদ্যকে ডেকে বললেন, মন্ত্রীমশাই, এই কৃষকের দুই ছেলের চিকিৎসা আমাদের রাজবৈদ্য দিয়ে করাও এবং সমস্ত খরচ রাজকোষ থেকে বহন করা হবে।
রাজবৈদ্য সেই মতো চিকিৎসা শুরু করলেন। দীর্ঘদিন চিকিৎসা চলল, কিন্তু ফল তেমন কিছু হল না। আবার কৃষক রাজসভায় এসে দাঁড়াল, বলল, মহারাজ, কিছুই আরাম হয়নি, ছেলেরা আগের মতোই আছে। রাজা বললেন, ঠিক আছে, আমরা এ বিষয়ে আবারও ভাবব। ভাবনা চলতে থাকল। ঠিক তখনই সেই গ্রামের আর এক দম্পতি কাঁদতে কাঁদতে এসে হাজির হল। তারাও একই সমস্যার কথা বলল। ধীরে ধীরে দেখা গেল, গোটা গ্রামের অর্ধেক মানুষ একই সমস্যায় ভুগছে। রাজা এবার চিন্তায় পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে জরুরি সভা ডাকা হল। নির্দেশ দেওয়া হল, রাজ্যের যত বৈদ্য আছেন সকলকে ডেকে আনা হোক। ব্যাপারটি ভালোভাবে খতিয়ে দেখা হোক, এর পেছনে আসল কারণ কি। রাজা বললেন, এই সমস্যা মিটাতে হবে। 10 দিনের মধ্যে প্রত্যেক বৈদ্যকে রাজ্যের ঘরে ঘরে গিয়ে খুঁজে বের করতে হবে ঠিক কী কারণে আমাদের তরুণ প্রজারা বৃদ্ধ হয়ে যাচ্ছে। রাজা ঘোষণা করলেন যে এই সমস্যার মূল কারণ ও তার প্রতিকার বের করবে তাকে আমি একটি পৃথক রাজ্য পুরস্কার হিসেবে দেব। সব বৈদ্য প্রাণপণে কাজে লেগে গেলেন। রাত দিন পরিশ্রম করে রাজ্যের প্রতিটি ঘরে ঘরে গিয়ে খোঁজ করলেন। 10 দিনের শেষে আবার রাজসভা বসল। সবাই একত্রিত হল। রাজা একে একে বৈদ্যদের জিজ্ঞেস করলেন। অধিকাংশ বললেন, আমরা চিকিৎসা করেছি, চেষ্টা করেছি, কিন্তু ফল কিছু হয়নি। শেষে এক প্রবীণ রাজবৈদ্য উঠে দাঁড়ালেন। তার বয়স ছিল 125 বা 130 বছর। তিনি হাতজোড় করে বললেন, মহারাজ, আমার অভিজ্ঞতা অনুযায়ী আমাদের খাদ্যাভ্যাস ও জীবনযাপনের মধ্যেই সমস্যা লুকিয়ে আছে, কিন্তু আমার কাছে এর স্পষ্ট সমাধান নেই। রাজা তখন আরও চিন্তিত হয়ে পড়লেন। রাজা বললেন, আপনি যদি জানেন সমস্যা কি, তাহলে সমাধানও বলুন। পুরো রাজ্য দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে, এমনকি আমার নিজের চুল পড়ে যাচ্ছে, আমার রাজপরিবারও কষ্টে আছে। বৃদ্ধ বৈদ্য হাত জোড় করে বললেন, মহারাজ, আমাদের ক্ষমা করবেন। এই সমস্যার সমাধান কেবল এক মহাপুরুষের কাছেই আছে। তিনি হলেন মহাত্মা বুদ্ধ। যদি তাকে আনা যায়, তাহলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। রাজা বললেন, তাহলে বলুন, তিনি কোথায় আছেন? বৈদ্য বললেন, আমরা জানি না তিনি বর্তমানে কোন রাজ্যে অবস্থান করছেন, তবে নিশ্চিতভাবে কোথাও না কোথাও তিনি উপদেশ দিচ্ছেন। আপনি সৈন্য পাঠিয়ে খোঁজ করান। রাজা সঙ্গে সঙ্গে আদেশ দিলেন। মহাত্মা বুদ্ধ রাজাকে হাসিমুখে বলেন, রাজন, এ তো কিছুই না, এই সমস্ত সমস্যা মানুষের নিজের তৈরি। চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। রাজা বিস্মিত হয়ে বলেন, ভগবান, এত বড় সমস্যা, আর আপনি বলছেন কিছুই না। বুদ্ধ শান্তভাবে বলেন, আপনার প্রজারা যদি আমার উপদেশ মেনে চলে, তাহলে শুধু এই রোগ নয়, সমস্ত রোগ দূর হয়ে যাবে।
তারপর বুদ্ধ এক শিষ্যের দিকে ইশারা করেন। সেই শিষ্য বলেন, রাজন, আমাদের আপনার রাজ্যে একটি খোলা জায়গা দিন, যেখানে সূর্যালোক ও প্রাকৃতিক বাতাস প্রবাহিত হয় এবং সমস্ত প্রজারা একত্রিত হতে পারেন। সেখানে আগামীকাল ভোর 4টায় উপদেশ দেওয়া হবে। এই উপদেশ 12 দিন চলবে এবং 12 দিনের মধ্যেই আপনার সমস্ত প্রজারা সুস্থ হয়ে উঠবে। রাজা খুশি হয়ে বলেন, ঠিক আছে। এই উপদেশ প্রচারের সমস্ত খরচ রাজকোষ থেকে বহন করা হবে। শিষ্য মাথা নেড়ে বলেন, না রাজন, কোনো খরচ লাগবে না। শুধু একটি কঠোর নির্দেশ জারি করুন যে যারাই এই উপদেশ শুনতে নির্ধারিত সময়ে না আসবে তাদেরকে দণ্ড দেওয়া হবে। রাজা সঙ্গে সঙ্গে নির্দেশ জারি করেন, আগামীকাল থেকে প্রত্যেকে সকাল 4টায় সেখানে উপস্থিত হবে। আমিও সেখানে থাকব। কেউ অনুপস্থিত থাকলে তাকে দণ্ড দেওয়া হবে। পরদিন ভোর 4টায় সমস্ত রাজ্যবাসী সেখানে উপস্থিত হয়। বুদ্ধ শিষ্যকে ইশারা করেন। শিষ্য বলেন, আজকের প্রথম উপদেশ, সকালের ব্রহ্মমুহূর্তে উঠে 2 থেকে 3 গ্লাস কুসুম গরম জল মাটির পাত্রে ঢেলে চুমুক দিয়ে পান করতে হবে। এটা না করলে আরাম মিলবে না। সবাই সেই উপদেশ পালন করে এবং পরদিন বুদ্ধ আবার সবাইকে জিজ্ঞেস করেন, তোমরা কেমন অনুভব করছ? সবাই হাত তুলে বলে, ভগবান, আমাদের অনেক ভালো লাগছে, শরীর হালকা মনে হচ্ছে, দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য দূর হয়েছে। তখন শিষ্য দ্বিতীয় উপদেশ দেন, আজ থেকে প্রতিদিন সকালে 2 থেকে 3 কিলোমিটার হাঁটতে হবে। তরুণরা দৌড়াবে, মাঝবয়সীরা দ্রুত হাঁটবে, প্রতি মিনিটে 60টি পদক্ষেপ হবে, সাধ্যমতো সবাই অংশ নেবে। এই উপদেশও সকলে পালন করে। তৃতীয় দিন সভা বসে। শিষ্য বলেন, এবার তৃতীয় উপদেশ, সকলে 30 থেকে 45 মিনিট প্রাণায়াম করবে। এর মধ্যে থাকবে অনুলোম বিলোম, সূর্য প্রাণায়াম ইত্যাদি। আমি সকলকে শিখিয়ে দেব কিভাবে তা করতে হয়। এইভাবে প্রতিদিন নতুন নতুন উপদেশ দেওয়া হয়। রাজ্যবাসী আনন্দের সঙ্গে তা পালন করে এবং 12 দিনের শেষে রাজ্যের সব রোগ দূর হয়ে যায়। সবাই বুদ্ধকে কৃতজ্ঞতা জানায়। রাজা বলেন, ভগবান, আপনি শুধু আমার রাজ্য নয়, সমস্ত বিশ্বের উপকারী। আপনার উপদেশ আমাদের রাজ্যকে নতুন জীবন দিয়েছে। মহাত্মা বুদ্ধ বলেন, যদি মানুষ প্রকৃতি ও নিয়মের সঙ্গে জীবন কাটায়, তাহলে কোনো রোগ তার ধারে কাছেও আসতে পারে না। এই গল্প আমাদের শেখায়, স্বাস্থ্য ঠিক রাখতে হলে প্রাকৃতিক জীবনযাপন, সময়ানুবর্তিতা, নিয়মিত ব্যায়াম ও শুদ্ধ খাদ্যাভ্যাসই একমাত্র পথ। পরদিন সকালের সভায় সকল নাগরিক উপস্থিত হয়। সভা শুরু হলে শিষ্য সকলকে জিজ্ঞেস করেন, কে কে নিয়ম মেনে চলেছেন। সবাই একসঙ্গে বলেন, আমরা তো এখন বুঝতেই পারছি না আমাদের শরীরে কোনো রোগ আছে। আমাদের ঘুম ভাঙাতে আর অ্যালার্ম দরকার হয় না, সকাল 4টায় এমনিতেই চোখ খুলে যায়। এই কথা শুনে রাজা অত্যন্ত খুশি হন। বলেন, এত বড় পরিবর্তন কোনো টাকা পয়সা ছাড়াই আমাদের প্রজারা সুস্থ হয়ে উঠছে।
রাজা মহাত্মা বুদ্ধকে প্রণাম করে বলেন, ভগবান, আপনি আমাদের রাজ্যেই থাকুন, কোথাও যাবেন না। মহাত্মা বুদ্ধ হেসে বলেন, আমার কাজই হল হাসি মুখে মানুষের কল্যাণ করা। তিনি বলেন, এখন যেহেতু তোমরা প্রাতঃযাপন, হাঁটা, যোগব্যায়াম সব শিখে ফেলেছ, এবার তোমাদের নতুন দায়িত্ব প্রতিদিন সকালে ৩০০ গ্রাম করে আপেল খেতে হবে। কম নয়, বেশি খেলে চলবে। সকাল ৭টা থেকে ৮টার মধ্যে আপেল খেতে হবে। এরপর ২.৫ ঘণ্টা পর সকলকে পেট ভরে খাবার খেতে হবে। শিষ্য আবার বলেন, খাবারে কি থাকবে? গম ছাড়া রুটি, মিশ্র রুটি যাতে থাকবে বাজরা, মকাই ও ছোলা। সঙ্গে থাকবে এক বাটি ডাল, যাতে থাকবে দেশি ঘি ও এক বাটি সবজি। মৌসুমি সবজি খেতে হবে, স্টোরে রাখা পুরনো সবজি নয়। খাওয়ার ৩০ মিনিট পরে এক বাটি দই, তার সঙ্গে গুড় মিশিয়ে খেতে হবে। সবার মুখ উজ্জ্বল হয়ে ওঠে। তারা বলেন, ভগবান, আমরা তো সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছি, মনে হচ্ছে কোনোদিন আমাদের কোনো রোগী ছিল না। রাজা বলেন, এত কিছু শুধু সঠিক খাওয়া দাওয়ার মাধ্যমে সম্ভব, একেই বলে প্রকৃত চিকিৎসা। শিষ্য আবার বলে ওঠেন, এখনও কিছু নিয়ম বাকি আছে। খাবার সময় জল একসঙ্গে খাবেন না। শুধু খাবার গিলতে অসুবিধে হলে এক দুচুমুক জল চলবে, কিন্তু এক গ্লাস জল একসঙ্গে নয়। খাবার শেষ হওয়ার ১ ঘণ্টা পরে ইচ্ছেমতো জল পান করতে পারবেন। তারপর বিকেল ৪টা বা ৫টার দিকে সকলকে নিজেদের ওজন অনুযায়ী স্যালাড খেতে হবে। যেমন ৫০ কেজি ওজন হলে ২৫০ গ্রাম, ৬০ কেজি হলে ৩০০ গ্রাম, ৭০ কেজি হলে ৩৫০ গ্রাম, ৮০ কেজি হলে ৪০০ গ্রাম। স্যালাডে থাকবে গাজর, বিট, মূলা, টমেটো, এক টুকরো আদা, ৩ থেকে ৪ কোয়া রসুন এবং স্বাদ অনুযায়ী ভাজা জিরা বা বিট লবণ। স্যালাড খাওয়ার আগে কিছু খাওয়া চলবে না এবং এই নিয়ম প্রতিদিন মেনে চলতে হবে। পরদিন সভায় সকলেই একে অপরকে দেখে বলেন, আমাদের শরীরে যেন আলো ঝলমল করছে, আমাদের বার্ধক্য থেমে গেছে মনে হচ্ছে। রাজা আবার মহাত্মা বুদ্ধকে প্রণাম করেন, ভগবান, আপনি তো শুধুই খাওয়া দাওয়ার নিয়ম দিয়ে সবাইকে সুস্থ করে তুললেন। মহাত্মা বুদ্ধ বলেন, মহারাজ, এখনও কিছু নিয়ম বাকি আছে। সমস্ত নিয়ম সম্পূর্ণ হলে কেউ আর অসুস্থ হবে না, বার্ধক্য তার ধারে কাছেও আসবে না। তখন তোমরা আমায় চিনতে পারবে কেন আমি সদা হাস্যোজ্জ্বল, সুস্থ ও উজ্জ্বল। রাজা বলেন, গুরুদেব, দয়া করে দ্রুত বাকি নিয়মগুলোও বলুন। তখন মহাত্মা বুদ্ধ বলেন, রাতের খাবার কিভাবে খেতে হবে তা শুনুন। সূর্যাস্তের আগে সকলকে রাতের খাবার শেষ করতে হবে, কারণ যখন আমাদের পেটের ওপর সূর্যের আলো পড়ে তখন হজম শক্তি সবচেয়ে বেশি কাজ করে। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আমাদের পাচনতন্ত্র নিষ্ক্রিয় হতে থাকে। এই জন্যই প্রাচীন ঋষিমুনিরা সূর্যাস্তের ১ ঘণ্টা আগেই রাতের আহার সেরে ফেলতেন।
সবার আগে যদি রাতের খাবার খেয়ে নেন, তাহলে আপনার সমস্ত খাবার সহজেই হজম হতে শুরু করবে। যখন আপনি ঘুমাতে যাবেন, তখন 3 বা 4 ঘন্টার মধ্যে আপনার সমস্ত খাবার হজম হয়ে যাবে। এর একটা উপকার হল, আপনি গভীর ঘুমে যাবেন। আর যদি আপনি দেরিতে রাতের খাবার খান, তাহলে আপনার জীবনচক্রই বিঘ্নিত হয়ে যাবে। দেরিতে খেলে ঘুম ঠিকমতো হবে না, পেটেও সমস্যা হবে। তাই রাতে সূর্য ডোবার 1 ঘন্টা আগে খাবার খেয়ে নিতে হবে। আর সেই খাবারে কি থাকবে? থাকবে মাল্টিগ্রেন রুটি, ঋতুর অনুপযোগী সবজি আর হালকা খাবার, এমন যেন মনে হয় আপনি বেশি খাওয়াই নেননি। তারপর 1 ঘন্টা পর একটি গ্লাস দুধ পান করতে হবে, যাতে থাকবে 3 গ্রাম হলুদ। এই হলুদ হবে ঘরের তৈরি, বাজারের নয়। সেটা ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে পান করতে হবে। হলুদ মেশানো দুধ অসংখ্য রোগ নিরাময় করতে সক্ষম। কিন্তু মনে রাখবেন, দুধ খেয়ে সঙ্গে সঙ্গে ঘুমাতে যাওয়া যাবে না। দুধ খাওয়ার অন্তত 1-2 ঘন্টা পরে ঘুমাতে হবে। রাত 10টার মধ্যে অবশ্যই ঘুমিয়ে পড়তে হবে। এতে শরীর আর মন দুটোই বিশ্রাম পায়। ঘুম ঠিক মতো হলে সকাল 4টার দিকে আপনার চোখ আপনা আপনি খুলে যাবে। কোনো দুশ্চিন্তা থাকবে না, কোনো রোগ থাকবে না। সবশেষে শিষ্য বলেন, মন দিয়ে শুনুন, আপনাদের বর্তমানেই বাঁচতে হবে। শিশুর মতো করে জীবন কাটান। ছোট বাচ্চার কোনো টেনশন থাকে না, মা বাবা ঝগড়া করছে কি না, খেয়েছে কি না, এসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। যদি পেট ভরা থাকে তাহলেই ওরা খুশি। তাই বলি, অতীত আর ভবিষ্যতের চিন্তা ছেড়ে দিন। বর্তমানে যেটা আছে সেটাতেই আনন্দে থাকুন। যখন আপনি বর্তমান সময়ে বাঁচতে শিখবেন, তখনই টেনশন মুক্ত থাকবেন, অসুস্থতা দূর হবে। এবং আর একটা কথা, কখনো বাইরের খাবার খাবেন না। ঘরে তৈরি বিশুদ্ধ খাবার খান। বাইরের খাবারে ভেজাল থাকে। যদি এই উপদেশগুলো কেউ মেনে চলে, সে কখনো বুড়ো হবে না, কখনো অসুস্থ হবে না। সবাই এই নিয়ম মেনে চলতে থাকে। এক মাস পরে আবার এক সভার আয়োজন হয়। মহাত্মা বুদ্ধ রাজদরবারে পৌঁছান। রাজা দৌড়ে গিয়ে তাকে স্বাগত জানান। এই রাজ্যই তো আপনার ঘর গুরুদেব, রাজা বলেন। মহাত্মা বুদ্ধ হাসেন এবং বলেন, বলুন রাজন, কেমন আছেন আপনারা? রাজা বলেন, ভগবান, আপনার উপদেশে আজ আমার প্রজারা যারা ৬০ বছরের, তাদের দেখলে মনে হয় তারা ২১ বছরের যুবক। তাদের বয়স যেন থেমে গেছে। পুরো রাজ্যে কোনো ওষুধের প্রয়োজনই পড়ছে না। সবাই সুস্থ, সবাই আনন্দে। বন্ধুরা, এই ছিল মহাত্মা বুদ্ধের স্বাস্থ্য বিষয়ক ১২টি অমূল্য উপদেশ। এই উপদেশগুলি আমাদের শেখায়, একটি সুস্থ ও সুন্দর জীবনযাপনের চাবিকাঠি লুকিয়ে আছে প্রকৃতির নিয়ম মেনে চলার মধ্যে। সঠিক খাদ্যাভ্যাস, সময়ানুবর্তিতা এবং দুশ্চিন্তামুক্ত জীবনযাপনই আমাদের তারুণ্য ধরে রাখতে পারে, দূরে রাখতে পারে রোগব্যাধিকে।
যদি এই গল্প এবং উপদেশগুলি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানান নমবুদ্ধায়। আপনাদের একটি লাইক এবং সুন্দর মন্তব্য আমাদের উৎসাহিত করবে আরও নতুন জ্ঞানগর্ভ ভিডিও নিয়ে আসতে। তাই দেরি না করে Iswar tathya চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে বুদ্ধদেবের এই রকম শিক্ষামূলক এবং জীবন পরিবর্তনকারী বার্তা আপনারা সবসময় পেতে পারেন। সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।